আসসালামু আলাইকুম, welcome to my another new blog, SP daily blog থেকে আমি শিখা বলছি। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আজকে সারাদিন আমি কী কী করেছি। তার আগে তোমাদেরকে একটা কথা বলি, কোনো কাজকে অবহেলা করো না, ছোট মনে করো না। কারণ কবি বলেছেন, ছাই কুড়িয়ে দেখো ছাই পাইলেও পাইতে পারো অমূল্য রতন। যাই হোক গাইস, দেখো প্রতিদিন আজকেও আমি নাস্তা বানানোর জন্য রান্নাঘরে চলে গেছি। তো এখানে আমি রান্না বান্না শুরু করে দিয়েছি অলরেডি। আজকে আমি নুডলস রান্না করব, এই জন্য নুডলস রান্না করার জন্য এগুলো ইয়ে করতেছি, মশলা কষাইতেছি। আজকে নুডলস রান্না করব। প্রথমে পেঁয়াজ দিয়ে দিছি, তোমরা তো দেখছো।
ব্রাশ করছো?
এখানে আমি আমার ছেলেকে বলতেছি ব্রাশ করছে কিনা, ও উঠছে কিনা, কারণ ওর মাদ্রাসা যাওয়ার টাইম হয়ে গেছে। আজকে ওর লাস্ট পরীক্ষা ছিল, আজকে হাদিস পরীক্ষা হয়েছে। হ্যাঁ মাশাল্লাহ, ও হাদিস যা যা সিলেবাসে ছিল কমপ্লিট করছে, বাট পারছে কিনা সেটা জানি না, কারণ আজকে আমি ওর সাথে যাইতে পারি নাই। আজকে ওর চাচু ওরে নিয়ে গেছে। বাসায় আসার পর বলল যে আমি শুধু পিছনে পিছনে তাকাইছি আপনি আসেন কিনা, আপনি আসছেন কিনা, কিন্তু আপনি আজকে যান নাই। অনেক রাগারাগি করছে আমার সাথে। আমার আজকে শরীরটা একটু খারাপ ছিল, এই জন্য আজকে আমি ওর সাথে যাইতে পারি। তো আমি নুডলস রান্না করতেছি, নুডলস রান্না তো প্রায় শেষ পর্যায়ে, দেখতেছো তোমরা, একের পর এক দিচ্ছি। এখন আমার নুডলস রান্না পাশাপাশি আমি এবার ছেলে চা তুলে দিলাম, কারণ ও নাস্তা করবে। ওর চাচুরও ডাকতেছি, চাচু উঠে ওর নাস্তা করে তারপর রেডি হয়ে যাবে দুজনে।
এখানে আমি চা বানানোর জন্য পানি দিয়ে দিয়েছি। পানির সাথে ইদানিং আমার এরকম করে চা খাইতে কিন্তু ভালো লাগে। আগে আমি লিকার করে তারপর চা খেতাম, এখন আমি আগে দুধ ইয়ে করে তারপর অনেকক্ষণ জাল দিয়ে তারপর চা পাতা দিয়ে ওইরকম করে বানাই খাই। তোমরা কে কীভাবে চা খাও জানি না, কিন্তু ইদানিং আমার এরকম করে চা খাইতে অনেক ভালো লাগে। আমার নুডলস রান্না প্রায় শেষ হয়ে যাচ্ছে, পাশাপাশি চাও দিয়ে দিছি। আবার ছেলেকেও ডাকতেছি ওঠার জন্য। দেখো আমার নাস্তা রেডি, আমরা এখন খাই। নাস্তা করে দেন আমি আবার রান্না বসাই দিছি। ছেলেকে পাঠাইতেছি, ছেলে কিন্তু ওর শাশুকে এনে চলে গেছে। আজকে আমি রান্না করবো। এখানে রান্না করার জন্য নিয়েছি ডাল দিয়ে আম, আম দিয়ে ডাল দিয়ে রান্না করব। ওই দিন আমার ভাবি বলছিল ওনারা নাকি রান্না করছে, অনেক মজা হয়েছে, বাট আমি কখনো খাইনি। আজকে ফার্স্ট টাইম ডাল দিয়ে আম দিয়ে রান্না করব, জানি না কেমন হবে।
ডাল ইয়ে করে এখন আমি আবার কড়াই বসাই দিচ্ছি, এখানে ভেন্ডি ভাজি করবো এই জন্য। ভেন্ডি ভাজির জন্য সব কিছু রেডি করে এবার কড়াই বসাই দিছি। এর মধ্যে আমার ছেলে কিন্তু চলে আসছে এক্সাম দিয়ে। ওর কম ভয়েসটা একটু একটু শোনা যাচ্ছে, তোমরা শুনতেছ? ও চলে আসছে পরীক্ষা দিয়ে, ওটারে জিজ্ঞেস করতেছে সব কিছু দিছে কিনা, কারণ আজকে তো অল্প টাইমে পরীক্ষা শেষ হয়ে গেছে, মুখের পরীক্ষা ছিল হাদিস, তো পরীক্ষা তাড়াতাড়ি শেষ হয়ে গেছে। আমার ছেলে মেয়ে দুজনে ভেন্ডি অনেক পছন্দ করে, আমার অনেক ভালো লাগে। তোমাদের কার কার ভেন্ডি ভালো লাগে কমেন্ট করে জানাবা। আর আমার ভয়েসগুলো বুঝতে পারতেছো কি না জানি না, যদি বুঝতে একটু কষ্ট হয় তাহলে তো আমার ম্যানেজ করে নিবা, কারণ হচ্ছে যে প্রথম প্রথম ভয়েস দিচ্ছি, শখ করে তোমাদের সাথে শেয়ার করতেছি কি করতেছি। বাসায় তো থাকি আমরা একা একা, কি করবো বুঝতেছি না, এই জন্য ভাবলাম যে একটু সবার সাথে শেয়ার করি। ও হ্যাঁ, আজকে আমি আবার শুটকিও রান্না করছি। শুটকি দিয়ে এই চাপা শুটকি, এগুলা নাকি চাপা শুটকি, এগুলা আনছে আমার দেবর পরশু দিন। এগুলা দিয়ে আলু রান্না করব। আমার শাশুড়ি এই শুটকিগুলো অনেক পছন্দ করে, এই জন্য ছেলেকে বলছে, ছেলে আনছে। তো আজকে রান্না করছি এটা, ওই ডাল দিয়ে রান্না করছি, ডালের জন্য, ডালের বার্গার দিব এই জন্য এটা রসুন ইয়ে করছি। কালার দেখে মনে হচ্ছে ভালো হবে খেতে, খাইলে বোঝা যাবে কেমন, কারণ আমি আর খাই নাই তো ফার্স্ট টাইম। তো আমি শুটকি রান্না করে এখানে শুটকি ধুয়ে নিলাম, সব কিছু ঠিকঠাক করে নিলাম। এখন কড়াই বসাই দিছি, আলু দিয়ে রান্না করবো, দেখা যাক। আমি কিন্তু এই শুটকি আর কখনো খাইনি, চাপা শুটকিগুলা। এমনিতে নর্মালি অন্য অন্য শুটকিগুলা খাইছি, যেমন চুরি শুটকি, লইট্টা শুটকি, ওগুলো খাইছি। আমার সব থেকে পছন্দের শুটকি হচ্ছে ওই সুরমা শুটকি যেটা, ওইটা। ও বাকিগুলো খাই, কিন্তু এই চাপা শুটকিটা আমি আর খাইনি, ফার্স্ট টাইম খাচ্ছি, জানি না খাইতে কেমন।
আজকে কিন্তু আমার দুইটা খাবার নতুন, যেমন আম দিয়ে ডাল রান্না আমি আর কখনো করি না, ওটাও আমার জন্য নতুন। চাপা শুটকি এটাও আমার জন্য নতুন, এই শুটকিটাও আমার খাই নাই। আমার আলু রান্না প্রায় শেষ পর্যায়ে। এখন এখানে আমি আম ভর্তা বানাইছি, এগুলো আমি আগে রেডি করে রাখছিলাম। বাসায় আমরা কাঁচা আম কিনছিলাম শরবত বানায় খাওয়ার জন্য, ওখান থেকে কয়েকটা আম পাকি গেছে, তো এই জন্য আমি আমার হুট করে মাথায় আসছে যেগুলো কী করব, তো অনেক টক, তো এই জন্য ভর্তা বানায় খাই ফেলছি। এটা আমাদের নতুন পাখি বাচ্চা দিচ্ছে নতুন, আবার চারটা।
বাদ দিতে এসে তো হনো না
সবাই দোয়া করবে যাতে বড় হয়ে যায়।
বাদ দিতে
আমার দেবর অনেক শখ করে পাখিগুলো পালন করে।
উড়ে গেছে এটা তোর বেশি
আমাদের বড় পাখি হচ্ছে তিনটা, তার মধ্যে একটা খালি, এক বাসায় শুধু আর একটা, আর এক বাসায় দুইটা। ওই দুইটা মাশাআল্লাহ প্রথমে পাঁচটা ছয়টা ছাদ দিয়েছিল, একটা মরে গেছে। তারপর আর পাঁচটা আছে, ওগুলো অনেক বড় হয়ে গেছে, যেগুলো তোমরা ভিডিওতে দেখো, যারা আমার ভিডিও দেখো বুঝতে পারবা। আর তারপর হচ্ছে এবার আবার চারটা দিছে, একটা বাসায় আছে মার সাথে, ওটা অনেক ছোট।
এখন দিতে না তো।
আর এখানে তিনটায়, এগুলোকে আমার শাশুড়ি খাবার দিচ্ছে, খাওয়াই আবার মার কাছে দিয়ে আসবে।
না।
দেখো আমার আলু রান্নার লাস্ট সিন, হয়তো বাবু খাইতে ভালো হবে। আজকে আলু রান্না করছি, এখানে ভেন্ডি, এখানে আমার মেয়ের জন্য মাদ্রাসায় নিয়ে নিয়ে যাব, ওর জন্য একটা ডিম রান্না করছি, আম দিয়ে ডাল ভাত, ওর জন্য বিকেলের নাস্তা। এই আমাদের যে বললাম যে ছয়টা দিছে, এখানে ছয়টা ছিল, একটা মরে গেছে, আমরা হাত দিয়ে ধরছি এই জন্য মরে গেছে, ওটা ছোট ছিল তো, তো ওটা মরে গেছে। আর পাঁচটা আছে, এগুলো এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে, ঘরে ছাড়ে দিলে উড়ে উঠতে পারে।
আমার দেবর বলতেছে ও বিক্রি করবে না, আম্মু বলতেছে যে বিক্রি করে দিবে, ও বলতেছে বিক্রি করবে না, অনেকগুলো হইলে নাকি ও ছাড়ে দিবে। ও অনেক শখ করে এগুলো পালতেছে। এ দেখো, এ বাসায় শুধু একটা, কিন্তু ওর জন্য একটা আনছিল, ওইটা আবার চলে গেছে। এই ওদেরকে খাবার খাই, এখন ওরা আবার মার কাছে নিচ্ছে, মার কাছে আছে ওরা, এখনও ছোট ওরা। মাশাআল্লাহ এগুলো অনেক বড় হয়ে গেছে, উঠতে পারে। এই গাছগুলো আমাদের, গাছগুলো দেখতে সুন্দর না? কে কে গাছ ভালোবাসো কমেন্ট করে জানাবা। এটা হচ্ছে আমাদের সামনের রুমে, মানে ড্রয়িং রুম। এটা হচ্ছে আমাদের ড্রয়িং রুম। তো গাইস সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ। দেখা হবে আবার পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকো, সাবস্ক্রাইব করে দিও সবাই। আল্লাহ হাফিজ।